আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুভা গল্প থেকে শেষ মুহূর্তে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখে নাও। সুভা আপনাকে আপনি দেখিতেছে কেন? বয়সন্ধিকালের উপনীত বলে। সে আপনাকে আপনি দেখিতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না। এর কারণ নবযৌবনে পদার্পণ। তুমি আমাকে যাইতে দিও না মা। সুভা এ কথাই কি প্রকাশ পেয়েছে? আকুলতা, আকুলতা প্রকাশ পেয়েছে। সুভা গল্পে সুভা কোন ধরনের প্রতিবন্ধী? বাক প্রতিবন্ধী। সুভা জলকুমারী হলে কি করত? একটি মণি প্রতাপের জন্য গাঁঠে রেখে দিত, গাঁঠে রেখে দিত। দেখো, সুভা সুভাকে তার মা গর্বে কলঙ্ক মনে করেন, কেননা সুভা বাক প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী। সুভা মুক্তির আনন্দ কোথায় খুঁজে পায়? বিপুল নির্বাক প্রকৃতিতে। সুভা গল্পে চিরনিস্তব্ধ হৃদয় উপকূল বলতে কি বোঝানো হয়েছে? শান্ত হৃদয়, শান্ত হৃদয়। সুভা সঙ্গীদের মধ্যে ভাষাবিশিষ্ট জীব বলা হয়েছে কাকে? প্রতাপকে। কে সুভার মর্যাদা বুঝত? প্রতাপ। প্রতাপ সুভার মর্যাদা বুঝত। সুভা নদীর তীরে এসে বসে যখন অবসর পায়, অবসর পেলেই সুভা নদীর তীরে এসে বসত। বাণীকণ্ঠ দুই বেলায় কি খেত? মাছ ভাত। বাণীকণ্ঠ দুই বেলায় মাছ ভাত খেত।